গোবরের মধ্যেও কিন্তু পদ্ম ফুল ফুটে। সে পদ্ম ফুলটা ফোটানোর জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু গোবরের মধ্যেও কিন্তু পদ্ম ফুল ফোটানো যায়। চোরের গর্তে কি চুরি হয়? আলেমের গর্তে শুধু আলেম জন্ম হয় না। এটা হচ্ছে একটা মানুষের ভুল ধারণা। কেমন ভুল ধারণা? কারণ আপনি যদি একটা খারাপ কাজ করে থাকেন, খারাপ নেশা আপনার থাকে, বদভ্যাস যদি আপনার থাকে, তাহলে কি আপনার বাচ্চারাও কি ঠিক তাই হবে? হবে না। আপনাকে একটু কষ্ট করতে হবে। কেমন কষ্ট করতে হবে? যেমন ধরেন আপনি যাই কিছু করেন না কেন, সেখান থেকে আপনার সন্তানকে কিভাবে বাঁচাবেন, কিভাবে আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন। যেমন আপনি একটা কাজ করেন, সে কাজটা আপনি কিভাবে করবেন? আপনার সন্তানের কাছ থেকে গোপনভাবে করবেন। গোপনভাবে করলে তাহলে আপনার সন্তান সে জিনিসটা কোনোদিন জানবে না, কোনোদিন বুঝবে না। আর আপনার সন্তানকে আপনি মানুষ করার চেষ্টা করবেন সুন্দর করে, যেভাবে মানুষের মতো মানুষ করা যায় সেভাবে মানুষের মতো মানুষ করার চেষ্টা করবেন। আপনার সন্তানের সামনে আপনাকে ভালো থাকতে হবে, সুন্দর পরিবেশ তুলে ধরতে হবে। কারণ আপনি যেহেতু একটা বদভ্যাস আপনার আছে, তাহলে আপনি চেষ্টা করবেন সে কাজ থেকে আপনি বিরত থাকার জন্য। আর আপনার সন্তানকে চেষ্টা করবেন যে আপনি ভবিষ্যতে যা করেছেন সেটার থেকে আপনার সন্তানকে বাঁচানোর জন্য আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে অবশ্যই আমার মনে হয় বিশ্বাস পারবেন। কারণ কি জানেন, একটা বাচ্চা যখন ধীরে ধীরে বড় হয় তখন এই বাচ্চাটা হচ্ছে চতুর্দিকের যে একটা পরিবেশ, সে পরিবেশগুলো কিন্তু তার চোখে পড়ে, তার নজরে পড়ে। সে কিন্তু এই পরিবেশ থেকে কিন্তু সে শিক্ষা নিয়ে ওঠে। যেমন আপনি কি করলেন কি না করলেন সেটা যখন আপনার সন্তান লাইট দিন দেখবে, আপনার সন্তানকে যখন এখানে জড়িয়ে নেবেন তাহলে তো সে আপনার মতনই বেড়ে উঠবে, সে তার কখনো পরিবর্তন হয়ে বেড়ে উঠতে পারবে না। আপনার সন্তানকে ভবিষ্যৎ বাঁচিয়ে তুলুন, ভবিষ্যতে উজ্জ্বল করার জন্য আপনাকে একটু কষ্ট করেন। ভবিষ্যতে কি করছেন না করছেন, বর্তমানে কি করেন না করেন সেটা দেখার বিষয় না। আপনার সন্তানকে আপনি মানুষ করার চেষ্টা করুন। কারণ আপনি কি করলেন না করলেন সেটা দেখার বিষয় না। আপনি যা করবেন আপনার সন্তানের কাছ থেকে আপনি বিরত থাকবেন, আপনার সন্তানের কাছ থেকে আপনি ভালো থাকবেন। যে একটা মানুষ যখন বাইরে বের হবে, সাধারণত দূরে যাবে, তখন কিন্তু অনেকে অনেক রকমের কথা বলবে, হে তোমার বাবা এই করে সেই করে, অনেক রকমের কথাই কিন্তু বলে, যা সমাজ বলে থাকে। তো সে কথাগুলো যখন সে শুনবে সে কিন্তু মনটা ভেঙে যাবে। তখন আপনাকে কিন্তু সে প্রশ্ন করবে, প্রশ্ন করবে, তখন আপনার উত্তরটা কি থাকবে যে বাবা মানুষ যাই বলুক আমি কিন্তু সেটা করি না, মানুষ এমনি বলে, তুমি তোমার মতো থাকো, তুমি তোমার মতন বেড়ে ওঠার চেষ্টা করো, ভালো হওয়ার চেষ্টা করো।
কারণ মানুষের কথা তুমি কখনোই কান দিও না। মানুষ বলবে, একদিন দুই দিন তিন দিন করে আপনার সন্তানকে যখন আপনি মানুষ করার চেষ্টা করবেন ঠিক হবে। আর বাকিটা ছেড়ে দিবেন উপরওয়ালার হাতে, কারণ ভাগ্যের উপরে কোনো কিছু হাত নেই। তারপরও নিজেদের একটু চেষ্টা করতে হয়, চেষ্টা করলে উপায় বের হয়। কারণ যারা হচ্ছে বড় বড় মৌলানা বক্তা, তাদের সন্তান কি সবাই কি মৌলানা বক্তা হয়ে উঠতে পারে? কোনোদিনও পারে না। একজন হইলেও হতে পারে, দ্বিতীয়জন হয়তো মাঝপথে ভেঙে যায়, তৃতীয়জন হইলেও পারে না। কারণ সবাই যা পারে একটা মানুষ কিন্তু তা পারে না। আপনার ভিতরে যা প্রতিভা আছে আপনার সন্তানের ভিতরে হয়তো বা নাও থাকতে পারে, আবার সে হয়তো আপনার সাথে বেশি প্রতিভা নিয়ে হয়তো বেড়ে উঠতে পারে, সেটা কোনো বলা যায় না। সবকিছু নির্ভর করে মানুষের ভাগ্যের উপরে আর মানুষের চেষ্টার উপরে। তা আপনি চেষ্টা করবেন যে আপনার উপরে যে বদনাম বা যে দুর্নাম পরিবেশ মানুষগুলো করে, আশেপাশের মানুষগুলো যে আপনাকে নিয়ে আলোচনা করে, সে আলোচনাগুলো যেন আপনার ছেলের জীবনে বা আপনার সন্তানের জীবনে কোনোদিন ফিরে না আসে। কারণ কি জানেন, একটা শুরু থেকে যে সন্তানটা মানুষের কথা শুনতে শুনতে বড় হয়, সেই সন্তানটা কোনোদিন ভালো হয়ে বড় হতে পারে না। কারণ তার মানসিক একটা আঘাত লেগে যায় যে তার বাবা এই করে বা তার মা এই করে, এটা তার ভিতরে ভিতরে একটা কল্পনা থেকে যায়, সেখান থেকে সে কোনোদিনও ভালো হতে ফিরতে পারে না। তা আপনি যখন, সে যখন আপনাকে প্রশ্ন করবে, আপনি যখন তার সাথে ভালো উত্তর দিবেন, ভালো ব্যবহার করবেন, দেখবেন যে তার ভিতরে যে একটা কল্পনা, তার ভিতরে যে একটা ভাবনা থাকে, সেটা কিন্তু কেটে যাবে, সেটা কিন্তু আর থাকবে না। তখন সে ভালো হওয়ার চেষ্টা করবে, ভালো একটা পরিবেশ ধরার চেষ্টা করবে। একটা মানুষের মুখে কিন্তু সবকিছু। আপনি যখন ভালো ব্যবহার ছেড়ে দিয়ে দুর্ব্যবহার তার সাথে করবেন, মানুষের আটে, সমাজে, বাজারে সব জায়গায় কিন্তু থাকে একটা কথা বলবে, কারণ তার বাবা এই করে বা তার মা এই করে বা নানান ধরনের অপবাদ কিন্তু মানুষ বলে বর্তমান সমাজ সমাজে যায় উঠে। তো সে কথাটা যখন তার উপরে উঠবে, তাকে মানুষ প্রশ্ন করবে, তার একটা আঘাত লাগবে মানুষ হিসাবে। সে আঘাতটা দূর করতে হলে আপনাকে তার সাথে ভালো ব্যবহার করে তুলতে হবে, সমাজ শিখাইতে হবে, ভালো কথা বলতে হবে, ভালো কথা সবসময় শিক্ষা দিতে হবে। যে মানুষের কথা তুমি কান দিও না, তুমি তোমার মতো বেড়ে ওঠো, তুমি ওইসব চিন্তা ভাবনা বাদ দিয়ে তুমি কিভাবে পড়াশোনা করবা, কিভাবে ভালো মানুষের সাথে মিশবা, তুমি সেই চেষ্টা করো, দেখবেন আপনার সন্তানের উপরে এই অপবাদগুলো থাকবে না, আর তার ভিতরের একটা কল্পনাগুলো সেগুলো কিন্তু থাকবে না। সে কিন্তু ভালো হওয়ার চেষ্টা করবে আর ইনশাল্লাহ সে একদিন বড় হতে পারবে। তো যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি একটু ভালো মনে হয় তাহলে লাইক দিয়ে শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।